Thank you and welcome back to our channel New Life. আর বিষয় হচ্ছে ক্লাস ওয়ানের পেজ নাম্বার দুশো চৌষট্টি। তোমরা এটা দেখে নাও। এক নাম্বার বলছে রংধনুর সাতটি রং কি কি বেছে নিয়ে লেখো। ডান সাইডে দেখো বক্স দেওয়া আছে, বক্সের ভিতর থেকে লিখতে হবে। সবুজ, লাল, বেগুনি, নীল, কালো, হলুদ, গোলাপি, কমলা, আকাশি, বাদামি, এই কটার ভিতরে। কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে উপরে একটা আমি লিখে দিয়েছি, দেখো বেনিয়া সহ কলা, বেনিয়া সহ কলা। ব দিয়ে হচ্ছে বেগুনি, দন্তান্ন দীর্ঘ দিয়ে হচ্ছে নীল, আ দিয়ে আকাশি, দন্তস্ব দিয়ে সবুজ, হ দিয়ে হলুদ, ক দিয়ে কমলা, লয়াকার দিয়ে লাল। তাহলে এমনভাবে মনে রাখবে বেনিয়া সহ কলা। তারপরে দু নম্বরে বলছে যে ঠিক কথাগুলি বেছে নিয়ে লেখো। এটা তোমাদের আছে সহজ পাঠে, সহজ পাঠ বইটা ভালো করে পড়তে হবে, তাহলে তোমরা জানতে পারবে, ঠিক আছে? তাহলে প্রথম দাগের কোশ্চেনটা বলছে যে সাত সাগরের পারে, আমি পাশে উত্তর লিখে দিয়েছি যে পরিজাত বনে, কিন্তু ওর ভিতরে তোমাদের খুঁজে খুঁজে লিখতে হবে পলাশ বনে, না অশোক বনে, না পরিজাত বনে। তোমরা পাশে ঠিক চিহ্ন দিয়ে এখানটায় লিখবে, তাহলে ভালো হবে, ঠিক আছে? ক্ষয়ের দাগ বলছে আকাশে ভেসে জল দিতে আসে, কে জল দিতে আসে আকাশে ভেসে? মেঘ, সূর্য, চাঁদ না রংধনু? এটা তোমরা বইটা না পড়লেও পারবে, কারণ সূর্য তো জল দেয় না, চাঁদও দেয় না, রংধনু তো দেয় না, তাহলে দেয় কে? মেঘ। আকাশ থেকে নেমে আসবে, নেমে আসবো কি বেয়ে? সিঁড়ি বেয়ে, বাতাস বেয়ে না গাছ বেয়ে? বাতাস বেয়ে। চুলে দেব, চুলে দেবে গুজি, কিসের গুজি? গাঁদা ফুল, অশোক ফুল না গোলাপ ফুল? চুলে দেবে গুজি হচ্ছে অশোক ফুল। এবার তোমরা ভিডিওটা বন্ধ করে তাই লেখা আরম্ভ করো। দেখে দেখে লিখলে কোনো কাজে আসবে না, নিজে নিজে চেষ্টা করো লেখার, যদি ভুল হয় তাহলে আবার দেখে ঠিক করে নাও। হ্যাঁ, আর তিন দাগেরটা বলেছে, আমি ওখানে ছবি আঁকতে আঁকিনি। তিন দাগেরটা বলেছে আকাশ, রংধনু, মেঘ, গাছ, জল, পাখি, এই বিষয় দিয়ে এসো একটি ছবি আঁকি। যে কোনো মানে একটা বিষয়ের ভেতরে আকাশ থাকবে, রংধনু থাকবে, মেঘ থাকবে, গাছ থাকবে, জল থাকবে আর পাখি থাকবে। হ্যাঁ, তোমরা এর।